ছোট ভাই নওশাদকে আল্লাহ মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য আল্লাহ মুসলিম ও মুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করে দি, ওকে মানুষের খাদেম বানা, ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে। জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক, মালিক তোমার পাওয়ারের কাছে কোনো কিছু নয়। আল্লাহ আমার ভাইকে গরিবদের সাথী বানান, ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত নয় সত্য জিন্দা রাখার জন্য ভুল পদক্ষেপ না নিয়ে ফেলে, নাই সত্যের পক্ষে চলি আল্লাহকে কামিয়াবি দেন। আল্লাহর দোয়া চাই, দয়াময় মালিক আমার মহান এই ভারতবর্ষকে আপনি বিদেশি শক্তি থেকে হেফাজত করুন। আমার দেশ দেউলিয়ার দিকে যাচ্ছে, দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন। আল্লাহ আমার দেশকে বিপদ আপদ, আসমানি বালা, জমিনি বালা, ভূমিকম্প বিপদ থেকে হেফাজত করুন। আল্লাহ আমার মহান ভারতে যারা পাহারা দিচ্ছে, সেনাবাহিনী, বর্ডার, বিএসএফ সহ যুদ্ধ বাহিনী এবং পুলিশ বাহিনী যত আছে, সবাই যারা দেশ ও দেশবাসীকে নিরাপত্তা দেয়, সুন্দরভাবে কাজ করে, তাদেরকে আপনি সুন্দর জীবন দান করুন। তাদের পরিবার বউ বাচ্চাকে সুখে শান্তিতে রাখুন। খাস করে আমার।